অনুরাগের ছোঁয়া আজকের পর্বে আপনারা দেখতে পাবেন যে সুদীপা কলেজে আসে আর সে কলেজের প্রিন্সিপাল ক্লাস নিতে আসে আর সেখানে বলে যে আমাদের মেডিকেল কলেজতে যে সব থেকে ফার্স্ট হয়েছে এক্সামে, সে আজ আমাদের কলেজে ভর্তি হয়েছে। তখন সুদীপার নাম বলে। তখন সুদীপা বলে ওই ক্লাসে কেউ না থাকে, কেউ উত্তর দেয় না। আর সবাই বলে সুদীপাটা কে? তখন বলে সুদীপা কি এই ক্লাসে নেই না আসেনি এখনও? তখন আবারও প্রিন্সিপাল সুদীপা বলে চিৎকার করে। তখন সুদীপা সেখানে চলে আসে আর বলে হ্যাঁ স্যার আমি চলে এসেছি, একটু দেরি হয়ে গেছে ফার্স্ট দিনে, সরি ভুল হয়ে গেছে। তখন বলে যে কি দেরি হলো কেন? তো আমার একটু সমস্যা ছিল তাই। তখন বলে ঠিক আছে আসুন ঘরে এসে বসুন। তখন সুদীপা যেখানেই বসতে যায় না কেন সবাই জায়গা দেয় না, সবাই এসে ওখানে বসে পড়ে। তখন প্রিন্সিপাল বলেন যে একটু আপনি সরে বসুন তো, বসতে দিন তাই বলে। তখন সে সরে বসে আর তখন বসে। তখন বলে ঠিক আছে এবার আমরা পড়ার কথায় আসি বলে একটা পড়া ধরে আর বলে কে আপনারা পারবেন? তখন কেউ উত্তরটা দিতে পারে না। তখন সুদীপা হাত তোলে আর বলে আমি পারবো। তখন প্রিন্সিপাল বলে ঠিক আছে আপনি তাহলে একটু বুঝিয়ে বলুন তা বলে। তখন সুদীপা পড়াটা বুঝিয়ে বলতে থাকে। তখন ক্লাসের সব ছাত্রছাত্রী ভালো লাগলে হাততালি দেয় আর তখন ও বলে ঠিক আছে কংগ্রেচুলেশন, আপনি একদিন পারবেন। অন্যদিকে দেখা যায় যে রূপা ঘরে বসে একটা বালিশ নিয়ে বাচ্চা মনে করে সেটাকে খেলা দিচ্ছে, গান শোনাচ্ছে ঘুম পাড়ানি মাসি পিসি বলে। তখন দরজার দিকে তাকালে একটা ছায়া দেখতে পায়। তখন রূপা বলে কে ওখানে কে বলে চিৎকার করে। তখন কুন্তলা সেখানে আসে আর বলে রূপা রূপা করে আর সিটি বাজাতে বাজাতে ঘরে ঢুকে। তখন বলে কে আপনি, আপনি কেন এখানে আসছেন? তখন বলে আমি তোমাকে নিয়ে যেতে এসেছি রূপা, তুমি যাবে না, তুমি চলো। তখন রূপা বলে না আমি যাব না বলে মা মা করে চিৎকার করতে থাকতে। তখন কুন্তলা বলে মা মা করে চিৎকার করলে হবে, আমি তোমাকে নিয়ে যেতে এসেছি, তোমাকে এখন যেতেই হবে, যাবে না শ্বশুর বাড়ি যাবে, আমি তো তোমার মা হই, মা কি মা বলো তো, আমি তোমার সৎ মা হয়, এসব করে বলতে থাকে। তখন রূপা বলে যে না আমি কোথাও যাব না, আমি শুধুমাত্র মায়ের কাছেই যাব। ঠিক তখনই সুদীপার পিসি সেখানে চলে আসে আর বলে কে আপনি আর কোথায় নিয়ে যাওয়ার কথা বলছেন? তখন কুন্তলা বলে না মানে আমি এমনি এসেছি। তখন ওখান থেকে নেমে দাঁড়িয়ে ভাবতে থাকে যে এই মহিলা কি সব শুনে ফেললো না আমি ধরা পড়ে গেলাম, এসব বলে। তখন সুদীপার পিসি বলে সুদীপা নাই এ ঘরে আর এখন বাড়িতেও নেই, আপনি এখন আসতে পারেন এখান থেকে। তখন বলে ঠিক আছে আমি চলে যাচ্ছি, কিন্তু আমি একটু দেখতে এসেছিলাম কেমন আছে না আছে, কিছু মনে করেন না। তখন বলে ঠিক আছে আপনি যাবেন নাকি, আমি বললাম তো দিদিমণিটা এখন বাড়িতে নেই, যখন আসবে তখন আপনি আসবেন দেখা করতে। তখন কুন্তলা বলে আচ্ছা ঠিক আছে আসছি, তাই বলে সেখান থেকে চলে যায়। তখন কুন্তলা সেখান থেকে চলে গেলে সুদীপার পিসি বলে এই মহিলা কী যেন বলছিল শ্বশুর বাড়ি বাড়ি নিয়ে যাবো এসব কী বলছিল এসব কথা। অন্যদিকে দেখা যায় যে আদিত্যর বড় মা সব গয়না বের করেছে আর সেটা দেখাশোনা করছে। ঠিক তখনই ওদের বাড়ি কাজের মেয়েটা আদিত্য বড় মা ঘরে আসে আর বলে বড় মা তোমার গুরুমার শিষ্য এসেছে। তখন বলে গুরুমার শিষ্য তো হ্যাঁ, হঠাৎ করে কেন? তখন বলে ঠিক আছে তুমি যাও আমি আসছি বলে গয়নাগুলো লকারে রাখে কিন্তু তালা মারে না, আমি আসছি এখনই বলে। তখন সেখান থেকে চলে গেলে সঞ্চরি বলে এবার আমি গয়নাগুলো ঠিক চুরি করে নেব। অন্যদিকে দেখা যায় যে আদিত্য যে দোকানে সুদীপা গয়না বিক্রি করেছে সেই দোকানে যায় আর বলে, একটা কম বয়সী মেয়ে আপনার দোকানে কোনো গয়না বিক্রি করে গেছে হসপিটাল থেকে এসে? তখন বলে, অনেক মেয়ে তো আসে, এ করে এভাবে তো বলতে পারবো না, কিন্তু বলো কি কীরকম দেখতে? তখন আদিত্য কিছু বললে বলে, হ্যাঁ এসেছিলো, একটা চেন আর একটা নকেট। তো হ্যাঁ, তখন বের করে দেয়। তখন বলে, এটা কি? তখন বলে, হ্যাঁ এটাই, তো আমার এটা লাগবে। তখন মহাজন বলে, কেন আপনার এটাই লাগবে? তো ওটা আমার লাগবে, কারণ আমার স্ত্রীর এটা, ওর বাবার শেষ চিহ্ন, ওর বাবা মারা গেছে, তা আমি ওটা ওনাকে দিব। অন্যদিকে দেখা যায় যে আদিত্যর বড়মা নিচে নেমে আসে আর গুরুমাকে দেখে প্রণাম করে আর বলে, আপনি বসুন, আর আপনি হঠাৎ করে কেন এসেছেন? না মানে আপনি আসাতে আমি খুশি হয়েছি, কিন্তু কেন এসেছেন? তখন কুন্তলা বলে যে না, এ বাড়িতে কালো ছায়া পড়তে চলেছে। তখন আদিত্য বড়মা বলে, কি বলছেন আপনি এসব? তো হ্যাঁ, আমি তো বলেছিলাম তোমাদেরকে যে এ বাড়িতে কাউকে ঢুকতেও দিবে না, কাউকে বেরোতেও দিবে না, তবুও তুমি এই ঘরে এ বাড়িতে ঢুকালে। আউট হাউসে আছে ঠিক আছে, কিন্তু তুমি ঢুকালে তো। তখন আদিত্যর বড় মা বলে, আমি কি করবো, আমার কথা তো কেউ শুনছে না, তো আমি কী করে উঠবো? তখন কুন্তলা বলে, শুনবে শুনবে, তুমি আমার কথা শোনো, এক কাজ করো, এখন তো এ বাড়িতে ওকে আটকানোর মতো কেউ নেই, ওই মহিলাকে আমার হাতে তুলে দাও, আমি ওকে নিয়ে চলে যাচ্ছি, আমি থাকতে এ বাড়ি কোনো অমঙ্গল হতে দেবো না, কাউকে ডেকে ওকে ওখানে আনাও। তখন বলে, আচ্ছা ঠিক আছে। তখন সুদীপার বড় মা ওই কাজের মেয়েটাকে ডাকে ঝুমা ঝুমা করে। তখন ও আসলে বলে, শোনো, ওই ভদ্র মহিলাকে এ বাড়িতে নিয়ে এসো, আর শোনো, সুদীপার পিসিকে আগে ঘর থেকে বের করে দিবে, তারপর ওকে নিয়ে আসবে। তখন বলে, আচ্ছা ঠিক আছে। অন্যদিকে দেখা যায় যে সুদীপার ক্লাস হয়ে যায়। তখন সুদীপা প্রিন্সিপালও সুদীপার সঙ্গে বাইরে আসে আর বলে, আপনি আমার সঙ্গে যাবেন? চলেন আপনাকে আমি ছেড়ে দেবো। না মানে একটু আপনার সঙ্গে আমার কথা ছিল। কোনো কথা না, আপনার এক্সপিরিয়েন্স শোনার জন্য যে আপনি কীভাবে পড়াশোনা করেছেন না কিছু। তখন তখন ঠিক আছে চলুন বলে যে গাড়িতে উঠতে যাবে ঠিক তখনই সেখানে আদিত্য চলে আসে আর গাড়ি হর্ন বাজায়। তখন সুদীপা সেখানে চলে আসে আর বলে, তখন সুদীপার প্রিন্সিপাল বলে, আমি ওর প্রিন্সিপাল। তখন আদিত্য বলে, আমি ওর হাজবেন্ড। তো আপনি ওই গাড়িতে কেন যাচ্ছিলেন? তখন বলে যে না, আপনার আসতে দেরি হচ্ছিলো তো তাই ভাবছিলাম ওকে একটু ছেড়ে দেবো, তো না আমি যখন রেখে গেছি তখন আমি ঠিকই নিয়ে যাবো। আপনি তাহলে ওনার হাজবেন্ড? তো হ্যাঁ। কেন দেখে কি মনে হচ্ছে না আমি ওনার হাজবেন্ড? তা তখন বলে, না মানে আপনারা দুজন দুজনকে লেনদেন করে কথা বলছেন তো এখনকার যুগে তো তাই। তখন বলে, না আমাদের কোনো সমস্যা নাই আর ওনারও সমস্যা নাই, তাই আমরা দুজন দুজনকে লেনদেন করে কথা বলি। অন্যদিকে দেখা যায় যে রূপাকে ঝুমা জোর করে ঘর থেকে বের করে নিয়ে চলে যাচ্ছে। তখন রূপা মা মা করে চিৎকার করছে আর বলছে, না আমি কিছুতেই ঘর থেকে যাবো না যতক্ষণ মা আমাকে না নিতে আসবে। অন্যদিকে আবারও দেখা যায় যে প্রিন্সিপাল বলে, না কিছু মনে করেন না খো, আপনারা লেনদেন করছে তাই। তখন আদিত্য বলে, ওনা আমাকে লেনদেন করে তাই আমিও লেনদেন করি। তখন বলে, ও ফর্মালিটি না, এখনকার যুগে তো এটা হয় না, আপনারা দুজনে স্বামী স্ত্রী তবু এভাবেই একসঙ্গে কথা বলছেন। তখন বলে, হ্যাঁ বলছি তো কী হয়েছে, আমাদের তো অসুবিধা নেই। তখন বলে ঠিক আছে, এসব কথা বলতে থাকে। তখন ও বলে যে ঠিক আছে চলো এবার আমরা তাহলে যাই। তখন সুদীপা প্রিন্সিপালকে বলে, আসছি স্যার। তো ঠিক আছে যাও বলে সুদীপা তখন গাড়িতে চেপে নেয় আর তখন সেখান থেকে ওরা বেরিয়ে চলে আসে। আস্তে আস্তে একটা জায়গায় আদিত্য দাঁড় করায় গাড়িটা। তখন বলে, গাড়িটা কেন দাঁড় করালেন? তখন বলে, আপনি কেন ওনার গাড়িতে যাচ্ছিলেন? তো আমি তো জানতাম না আপনি নিতে আসবেন, তাই যাচ্ছিলাম। তো আমি যদি নিতে নাই আসি বা আর আমি আসবো না, সেটা আপনি কী করে ভাবলেন? আপনাকে আমি কলেজে রেখে গেলাম আর বিকালে আপনাকে আমি নিতে আসবো না, এটা আপনার কীরকম বুদ্ধি? এত বড় শিক্ষিত মেয়ে হয়ে আপনি বুদ্ধি নেই? তখন বলে আপনাকে কিছু আমার দেওয়ার আছে। তখন বলে ও কিছু দেওয়ার জন্য আপনি দাঁড়ালেন? তখন বলে হ্যাঁ কিছু দেওয়ার জন্য দাঁড়ালাম, তার আগে বলেন আপনি কেন যাচ্ছিলেন? তখন বলে উনি বললো যে আমাকে একটু বাড়িতে পৌঁছে দিবে, ওদিক দিয়ে আসছিলো তাই আমি আসছিলাম, এটা অসুবিধা কোথায়? তখন বলে আমার অসুবিধা আছে। তখন বলে ও তাই তো, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তখন সে ওই মুহূর্তে সুদীপাকে সুদীপার পিসি ফোন করে আর বলে দিদিমণি গো এবারটা আবার সে যুগুনিটা এসেছে, আর ওই কাজের মেয়েটা ও ঝুমা বলে ওই মেয়েটা এসে রূপাকে নিয়ে চলে গেল, আর ও যাচ্ছিলো না, জোর করে নিয়ে চলে গেলো, মনে হচ্ছে কিছু একটা চক্রান্ত চলছে, তুমি তাড়াতাড়ি আসো নাহলে কিন্তু তুমি বিপদে পড়ে যাবে। তখন সুদীপা বলে আচ্ছা ঠিক আছে বলে ফোনটা কেটে দেয়। তখন আদিত্য জিজ্ঞাসা করে কী হয়েছে সুদীপা? তখন বলে ওই যুগুনিটা আবার আমাদের বাড়িতে এসেছে রূপাকে নিয়ে যেতে, আমার মাকে, কিন্তু আমি কিছুতেই এটা হতে দেবো না, চলুন তাড়াতাড়ি করে বাড়ি যেতে হবে বলে সেখান থেকে তাড়াতাড়ি বাড়ি চলে আসে। অন্যদিকে দেখা যায় যে রূপাকে আদিত্যর বড় মা নিয়ে চলে এসেছে আর সেখানে নিয়ে আসে। তখন আদিত্যর মা বলে দিদি ভাই একটা কথা বলি, এখানে সুদীপা নেয় আর তুমি ওকে বাড়ি থেকে বের করে দিচ্ছ, ওই মেয়েটাকে দিয়ে দিচ্ছ, দিও না খো, ও আসুক তারপর তুমি দিবে। তখন বলে ওই মেয়েটা কে? আর দিব না মানে, আর সুদীপার কে হয় ওটা? ও তো একটা রাস্তার মেয়ে, কে হয় ওর যে ও দিব না আমি, আমি দিয়ে দিব। মা যখন বলেছে তখন অবশ্যই মা ওনাকে নিয়ে যাবে। তখন বলে ঠিক আছে মা আপনিও ওনাকে নিয়ে যান। তখন আবারও সুদীপার শাশুড়ি বলে তুমি একটু ভুল করছো। তখন বলে আমি কোনো ভুল করছি না কো। তখন কুন্তলা এসে রূপার কাছে আসে আর রূপাকে বলে আমার সঙ্গে যাবে, চলো আমার সঙ্গে চলো, তুমি ভালো থাকবে আমার সঙ্গে গেলে, চলো আমি তোমাকে খুব ভালো রাখবো এসব বলে। তখন রূপা বলে না আমি যাবো না, কোথাও যাবো না, আমি শুধু মায়ের কাছেই থাকবো, মায়ের কাছেই যাবো, এই বলে ছুটে পালিয়ে যেতে যায় সামনের দিকে। ওখানে আদিত্যর বাবা দাঁড়িয়ে থাকে আর খুব বকাবকি করে। তখন ওখানে রূপা অসুস্থ হয়ে যায়। তখন আদিত্যর মা বলে রূপা কি হলো? তাই বলে জল গ্লাস নিয়ে এসে রূপাকে জল দেয় আর রূপা জল খায় আর কিছুটা জল মুখে পুরে রেখে দেয়। তখন কুন্তলা সেখানে দাঁড়িয়ে থাকলে রূপার রাগ হয়, বলে এই মেয়েটা আমার সঙ্গে যাবে কেন যাবে না এসব বলে। তখন আদিত্যর বাবা এসে আদিত্যর মাকে বলে খুব সেবা যত্ন চলছে না, খুব সেবা সেবা করছো, আমি সেবা করে তোমার শেখাচ্ছি দাঁড়াও বলে হাতটাকে দুমড়ে মুচড়ে ধরে আর এক ধাক্কা দিয়ে সেখান থেকে ফেলে দেয়। তো আদিত্যর বড় মা ওখানে দাঁড়িয়ে থাকে কিন্তু কিছু বলে না, চুপচাপ দাঁড়িয়েই থাকে। তো তখন ওর আদিত্যর মা বলে ঠিক আছে যা ভালো তাই বোঝো। তখন রূপা ঘুরে কুন্তলার মুখে কুলি করে দেয় আর কুন্তলার মুখে গিয়ে পানিটা পড়ে। তখন সবাই অবাক হয়ে যায়। তখন আদিত্যর বাবা বলে ছি এ মেয়ে তুমি এত নোংরা, তুমি মায়ের মুখে কুলি করে দিলে আ? তখন আদিত্যর বড় মা ওকে বকাবকি করে, এই মেয়ে তুমি এসব কী করলে, তোমার একটু খারাপ লাগলো না এসব করে। তখন ওখানে আদিত্যর বাবা এসে রূপাকে জোর করে বাড়ি থেকে বের করে দেওয়ার চেষ্টা করে। তখন হাত ধরে টানতে টানতে নিয়ে চলে যেতে যায়।
তখন সেখানে অভ্র চলে আসে। অভ্র এসে বলে, আমরা নাকি খুব ভালো পরিবারের ছেলে, রোজ দিনটা চব্বিশ ঘন্টা বড় করছো, আর তুমি একটা মহিলাকে হাত দিচ্ছ। কাকাই তুমি কেন এটা করছো? তোমার একবারও খারাপ লাগলো না যে ওনা একটা মহিলাটা? আর তার থেকে বড় কথা এখানে সুদীপা নেই, আর তুমি সুদীপা না থাকার অবস্থায় তুমি সুদীপা আনা একটা মেয়েকে তুমি বাড়ি থেকে ঘাট ধাক্কাতে বের করে দিচ্ছ, তুমি কী করে এটা করতে পারছো? তখন আদিত্যর বাবা অভ্রকে বকে যে কি অভ্র তুই এটা কী বলছিস, তুই একদম বাড়াবাড়ি করবি না, কিন্তু বেশি ভালো হবে না। তখন অভ্র বলে, আর তুমি কি বলছো, তুমি চুপ করে থাকো, আমি কিন্তু তোমার কথা শুনতে বাধ্য না। এসব করে অভ্র চিৎকার করতে থাকে। তখন আদিত্য বড়মা বলে, অভ্র তুমি এসব কী কথা বলছো? তখন বলে, মা তোমার একটু খারাপ লাগছে না, সুদীপা এ ও মেয়েটাকে নিয়ে এসেছে, আর সুদীপা না আর না থাকার কারণে তুমি মেয়েটাকে বের করে দিচ্ছ। তখন আদিত্যর বড় মা বলে, সুদীপা সুদীপা করছো কেন? যে মেয়ে আমাদের বাড়িতে থাকার জায়গা না, সে একটা আশ্রিতা নিয়ে এসেছে, ওই এখানে থাকতে পারবে না, এসব বলে। তখন অভ্র বলে, মা তুমি আমাকে মা বলছো আর তোমার একটু খারাপ লাগছে না? এসব কথা হলে বলে। এদিকে পরমা বলে যে মনে হচ্ছে অভ্র মায়ের কণ্ঠ এত জোরে চিৎকার করছে, কী ব্যাপার দেখি তো, বলে ওখান থেকে নেমে আসে। তখন অভ্র বলে, মা যে মেয়েটা তোমার ছেলেকে বাঁচিয়েছে, তোমার সামনে নিচে দাঁড় করেছে, তার প্রতি তোমার কোনো কৃতজ্ঞতা বোধ নেই? তখন বলে, আমার ছেলেকে কেউ বাঁচায় না, আমার ছেলেকে ভগবান বাঁচিয়েছে, যাকে আমি দিনরাত পুজো করি, যার আমি পুজো করে আমি নিষ্ঠা ভরে পুজো করি, এসব কথাগুলো বলেন। তখন বলে, তাই না? হ্যাঁ। অন্যদিকে দেখা যায় যে সুদীপা আর আদিত্য মোটরসাইকেলকে তাড়াতাড়ি করে আসছে, আর সঞ্চারী এদিকে ওর বড় মা ঘর থেকে গয়নাগুলো চুরি করছে, আর সেটা পরমা দেখে ফেলে। আর পরমা বলে, সঞ্চারীটা কী করছে, মায়ের ঘর থেকে গয়না চুরি করে নিচ্ছে? তখন সঞ্চারী দুটো গয়না চুরি করে যে ওখান থেকে বেরোতে আসবে, অমনি পরমা চলে আসে আর বলে, আমি তোমাকে এত বড় কাজ কিছুতেই করতে দেবো না। তখন সঞ্চারী বলে, ছাড়ো কিন্তু বলছি বড় বৌদি, কিন্তু ভালো হবে না, আমি এই গয়নাগুলো কিছুতেই দিব না, তোমাদেরকে সব কিছু বড়মা দিয়ে দিয়েছে, আমাদেরকে কিচ্ছু দেয়নি বলে সেখান থেকে পরমাকে এক ধাক্কা মেরে পালিয়ে যায়। তখন পরমা ওখানে দাঁড়িয়ে বলে, ভাবতে থাকে যে না, এই সব গয়না চুরির অপবাদ সুদীপাকে দিবে, বাবা সরি যে আমার শাশুড়ি মা আর কাকাই সুদীপার গায়ে এই অপবাদ দেবে, আমি কিছুতেই হতে দিতে পারি না, সুদীপার সাথে আমার যাই থাকুক না কেন, আমি কিন্তু সুদীপাকে এত বড় অন্যায়ের মুখ থেকে আমাকে বাঁচাতেই হবে বলে ও পেছু পেছু ছুটতে থাকে সঞ্চারী সঞ্চারী করতে করতে। অন্যদিকে অভ্রকে অভ্র মা বোঝাচ্ছে, অভ্র তুমি একটু বুঝতে শিখো, তুমি তোমার মায়ের মুখে মুখে কথা বলছো, আর তুমি তখন কুন্তলা বলছে তুমি মায়ের মুখে কথা বলছো, তোমার বিশাল বড় অন্যায় হবে, ঘোর অমঙ্গল হবে, এসব বলে। তখন অভ্র বলে, আমার ঘোর অমঙ্গল হবে, আমার ঘোর অমঙ্গল হওয়ার বাকি কী আছে, আমার যা হবার তা হয়ে গেছে, এর থেকে বেশি কিছু হবে না। তখন পরমা সঞ্চারীকে ধরে নিয়ে আসে আর নিয়ে এসে বলে, তখন আদিত্যর বাবা বলে, কি বলছো তুমি, পরমা যা বলে স্পষ্ট করে বলো। তখন পরমা সঞ্চারীকে বলে, তুমি বলবে না আমি বলবো? তখন বলে যে ও তুমি তো বলবে না, দাঁড়াও আমি বলছি তাহলে। তখন বলে যে কি আমি দেখেছি সঞ্চারী মায়ের ঘর থেকে গয়না চুরি করে। তখন ও বড় কি বলছো তুমি এটা? তো হ্যাঁ, আমি নিজের চোখে দেখেছি, আমি এত বড় অনর্থ কিছুতেই হতে দেবো না। অন্যদিকে সুদীপা আর আদিত্য তাড়াতাড়ি করে আসে, আর সুদীপা বলে, আমি যেন ঠিক টাইমে পৌঁছাতে পারি, আমার কিছু যেন না হতে হয়, আমি যেন ঠিক সময় পৌঁছে যেতে পারি।